দিন তোমাদের ভিডিও দিতে পারিনি, সত্যি কথা বলতে ভিডিও একদিন না দিতে পারলে না মনটা ভীষণ খারাপ করে। যাই হোক, কেন দিতে পারিনি বলো তো? তোমরা তো জানো কি আমার নাইটি ক্লাস শুরু হচ্ছে, তোমাদের জন্য সুন্দর একটা নাইটি ক্লাস নিয়ে এসেছি, যেখানে তোমরা বিভিন্ন ধরনের নাইটি শিখতে পারবে। তো সেই কারণে অনেক অনেক পিস নিয়ে এসেছি নাইটির জন্য, তো সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা দেখতে পাচ্ছ একটা স্কার্ট আর টপ, এটা কিন্তু আমার ফুল ক্লাসের মেয়েদের দেখানো হয়েছে। তো সেটা যে তোমাদের পরে দেখাবো সেটার আর সময় হয়নি, অবশ্যই তোমাদের পরে দেখাবো, তোমরা দেখে নাও। একটা হচ্ছে মানে একটা টপ করেছি, দেখো একটু ব্লাউজ টাইপেরই, কিন্তু বেশ সুন্দর এই টপটার সাথে কিন্তু আমাদের যে আমব্রেলা স্কার্ট হয় না, যেটা ফুল ফুল আমব্রেলা, সেই স্কার্টটা তৈরি করা হয়েছে, পরে ভীষণই সুন্দর লাগছে। তো অবশ্যই তোমাদের পরে দেখাবো। তো এটা দেখো কেমন লাগছে। আর হ্যাঁ, তোমরা যদি আমার নাইটি ক্লাসে জয়েন করতে চাও তো ঝটপট করে জয়েন করে নাও। ডিসেম্বরের 26 তারিখ থেকে কিন্তু আমার নাইটি ক্লাসটা শুরু হচ্ছে, যেখানে তোমরা 6 ধরনের নাইটি শিখতে পারবে। যেমন ধরো গোলগলা nighty, A-line cut nighty, kaftan nighty, hoodie nighty থাকছে, সাথে কিন্তু আরও অনেক ধরনের নাইটি থাকছে। তো তোমরা সূচিপত্র অবশ্যই দেখে নিও। আর এটা এক মাসের কোর্স, আর টোটাল ফিস থাকছে মাত্র 600 টাকা। তো তাই দেরি না করে ঝটপট করে জয়েন করে স্ক্রিনের ওপরে নাম্বার দিয়ে দিয়েছি।